আমরা এখন হারুন আঙ্কেলের অপেক্ষায় আছি। অল্প কিছুক্ষণের ভিতরে হারুন আঙ্কেলকে নিয়ে আসা হবে। আমরা নিচ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি। আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত, ঠিক আছে। আমরা সবাই অপেক্ষায় আছি, জানতে পারতেছি এখানে হারুন আঙ্কেল আছে। অল্প কিছুক্ষণের ভিতরে হারুন আঙ্কেল আমাদের মাঝে আসবেন, তখন আমরা হারুন আঙ্কেলের টুনটুনি দেখব।
ভাই হারুন আঙ্কেল রে জোড়া ফেলাইছে, হারুন আঙ্কেল রে ধরছে, হারুন আঙ্কেল রে চার নম্বর বাসা থেকে।
হারুন আঙ্কেলকে পাওয়া গেছে। আমরা হারুন আঙ্কেলের অপেক্ষায়। এই যে বিল্ডিং এর তিনতলায় আছে হারুন আঙ্কেল।
ইয়ে করা হয় নাই, অভিযান পরিচালনা করা হয় নাই, সবাই অপেক্ষায় আছে একটু আপ্যায়ন করার জন্য। সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে, বাড়ির ভিতরে তল্লাশি করবে।
অভিযান চলে, অভিযান চলে।
সেনাবাহিনীর একদল সেনাবাহিনীর একদল বাড়ির ভিতরে অবস্থান করছে।
ভাই কথা আমি বুঝি না, আপনি শুধু দেখা যান,
কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
বড় করে কেমন ভাই? এই ওই ওই
হাউস নাম্বার ফোর, এখানে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদকে পাওয়া গেছে। সেনাবাহিনীর বাড়িতে অভিযান চালাচ্ছে।
ভাই কি দেখতেছে আমার এটা?
হ্যাঁ দেখতেছি, ওই একই একই কথা।
আচ্ছা দেখতে চলে।
আমরা হারুন আঙ্কেলের অপেক্ষায় আছি। উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা, আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি। সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবৎ অভিযান চালাচ্ছে, এখনো পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটাই, এই ফ্ল্যাটটাতেই সে আছে। এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল, একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল, পরে আবার অন্ধকার। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, উনি হচ্ছে তালা।